স্বামীর হাতে নৃশংসভাবে খুন স্ত্রী। ঘটনা রবিবার ভোরে ভারতের ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলার আমতলী থানার অন্তর্গত রানীর খামার ঝরঝরিয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার সেন্টু সরকার তার স্ত্রী আদরি সরকারকে প্রায়ই কারণে অকারণে মারধর করত।
মানে আমাদের বাড়িতে যে মানে যতবারই যায় এতবারই কয়, আমার এমনি ফিরছে, এমনি ফিরছে, মানে কোনো সম্মুখ মানে নালিশ ছাড়া শুনলাম না যে আমার ফিরে না। আর এসে ড্রিঙ্ক মদে খা, যে এক লোকে খা, মদ খা, গাঁজাও খা।
ঠিক একইভাবে সেন্টু সরকার শনিবার রাতেও অন্যান্য দিনের মতো তার স্ত্রী আদরি সরকারের সাথে ঝগড়া বিবাদ করে। রবিবার ভোরে স্থানীয় এলাকার লোকজন আদরি সরকারের মৃতদেহ পড়ে থাকতে দেখে দৌড়ঝাঁপ শুরু করে এবং আটক করে তার স্বামী সেন্টু সরকারকে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ থানার অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে দ্রুত ছুটে যায়। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে পশ্চিম জেলার police super IPS Namit Pathak সহ আমতলীর এসডিপিও পারমিতা পাণ্ডে। পুলিশ ঘটনাস্থল থেকে আদরি সরকারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাপানিয়া হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়। পাশাপাশি সেন্টু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আমতলী থানার পুলিশ এ ব্যাপারে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। এদিকে আদরি সরকারের মৃতদেহ ময়নাতদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি অভিযুক্ত স্বামী সেন্টু সরকারকে আমতলী থানার পুলিশ সোমবার আদালতে প্রেরণ করবে বলে থানা সূত্রের খবর। এই হত্যাকাণ্ডে গোটা ঝরঝরি এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে এবং এই ঘটনায় এলাকাবাসীদের তরফ থেকে দাবি উঠেছে, অভিযুক্ত স্বামী সেন্টু সরকারের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে। ত্রিপুরা থেকে সমরজিৎ চৌধুরী, Cumilla crime Barta।